হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, আর আমার মায়েরাও ভালো আছে। আর দেখো মায়ের পাপাও ভালো আছে, তো আমরা সবাই ভালো আছি। তো দেখো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটাই ভাবছো তো? আজকে আমরা যাচ্ছি আমার ডাক্তার দেখাতে। আসলে আমার অ্যালার্জি হয়ে গেছিলো, স্কিন অ্যালার্জি, তো সেই জন্য আমরা ডাক্তার দেখাতে যাচ্ছি। আর সঙ্গে আমার মেয়ের জন্য কিছু shopping করার ছিল, তো সেই জন্যই যাচ্ছি। তা আজকে মায়ের পাপা, আমি আর মায়েরা আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি shopping করার জন্য। তো মায়েরা শীতের পোশাক দেখো, আগেবার যে পোশাকগুলো ছিল ওকে না ছোটো হয়ে গেছে, যেটা পরে আছে এটাও ছোট হচ্ছিলো। তো ভাবলাম ওর জন্য কিছু জামা কাপড় কিনে নেওয়া যাবে। তো একসঙ্গে আমরা বেরিয়ে পড়েছি। তো চলো ওদের সঙ্গে আবার দেখা করছি। আর এই দেখো আমরা ওষুধ নিয়ে নিয়েছি ফট করে, আর দেখো গাড়ির মধ্যেও চলে এসেছি।
দি তোমাকে কি ওষুধ দিয়েছে দেখি মায়েরা, মায়ের ওষুধ দেখো মায়ের এই দেখো, এই দেখো মায়ের ওষুধ।
আর ডাক্তারে কি দিয়েছে মায়রাকে একবার দেখো, ওকে ওষুধ দিয়েছে।
আমি খাবো।
ওখানে অনেক বেশি কান্না করছিল মশার কামড়, তো ওকে অনেক বেশি বিরক্ত লাগছিল, ওর পাপার কাছেও থাকছিল না, আমার কাছেও থাকছিল না।
কি হয়েছে তোমাকে?
তো সেই জন্য ডাক্তার ওকে এটা দিয়েছে। আর এটা চিনির মতো খেতে, আর আমার মেয়ে না মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করে।
এখন কোথায় যাবা বলে তো?
তো সব বাচ্চারাই মিষ্টি সাধারণত অনেক বাচ্চা সব বাচ্চারাই পছন্দ করে।
shopping করতে মায়েরা লেগে কোথায় যাবা?
তো দেখো মায়েরা আধ করে না খাওয়াও হয়ে গেছে, আর ওকে অনেক বেশি মজাও লাগছিলো খেতে।
ইস কিনবো, ইস কিনবো, ইস কিনবো। একবার নাচি করে দাও, এই নাচি নাচি।
আর বারবার আমাকে বলছে জানো যে বাউ হয়েছে বাউ হয়েছে, মানে জ্বর হয়েছে বলে ওকে নাকি ডাক্তার এটা দিয়েছে। তো যাই হোক চলো এখন আমরা যাচ্ছি shopping করতে, আর একদম তোমাদের সঙ্গে শপিং মলে দেখা করছি। দেখো প্রথমে মায়রার জন্য একটা মলে চলে এলাম শু কেনার জন্য, কিন্তু সেখানে পছন্দ হলো না বলে টাইম নষ্ট না করে আমরা তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে গেলাম, কারণ আমাদের আরও অনেক কিছু কেনার ছিল।
মাইরা, মাইরা তাকাও একবার।
তো চলো এখন আমরা যাব রামপুরহাট ভি টু, মানে ভি টু শপিং মলে চলে এলাম রামপুরহাটের। আর এখানে মায়রার জন্য আমরা সোয়েটার কিনবো। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। আর দেখো মায়রাকে নিয়ে একদম সোজা ভিতরে চলে এসেছি।
মাইরা কোনটা নিবা, কোনটা কোনটা নিবা একবার দেখাও, কোনটা নিবা, কোনটা নিবা তুমি? তো এখন আমরা মায়রার জন্য shopping করতে চলে এসেছি। দেখো আমরা মায়রা কি কি কিনছি, কি কি পছন্দ হচ্ছে দেখি এখন, তারপর তোমাদেরকেও দেখাবো কি কি কিনছি। মায়রা তাকাও, এই কি ধরেছে মায়রা, কোনটা নিবা তুমি?
আমার গালে একটা চুমা দাও, গালে একটা চুমা দাও, তবে জামা কিনে দেবো, নাহলে দেবো না। ওইটা নেবা তুমি? এটা পছন্দ হয়েছে তো চলো পছন্দ করি আগে। ও মায়েরা চয়েস করছে দেখো। মায়েরা কিন্তু একটু ভালোতে হাত দিয়েছিল। কোনটা কোনটা লাগবে মায়েরা? কোনটা ভালো লাগছে? কোনটা ভালো লাগছে তোমার? চলো চলো চলো। পাপা কই? পাপাকে খুঁজো, পাপাকে খুঁজো। এই পাপা কই দেখো, পাপা ওই দেখো, ওই দিকে আছে পাপা। চলো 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 চলো, হাঁটো চলো।
তো দেখো এখানে একটা সোয়েটার মানে একটা কোট, মানে ওর পাপা ওকে পরিয়ে দেখাচ্ছে। তো ও একদমই মোটা জামা কাপড় একদমই পরতে চায় না, ওর অনেক বেশি আনকমফোর্টেবল লাগে।
এটা ভালো লাগছে
তো দেখো কতটা দুষ্টুমি করবে, দেখো না পরে একদম খোলার জন্য কান্না শুরু হয়ে যাবে বলে দেরি নেই।
না মায়েরা, ভালো লাগছে মায়েরা, ভালো লাগছে, হেভি লাগছে মায়েরা, দারুণ লাগছে আমার মায়েরাকে দেখতে,
দেখো শুধু দেখতে থাকো। এই দেখো একদমই পরে থাকতে চাইবে না, ও সব সময় সব কিছু খুলে দেয়, মানে সোয়েটার পরতে এত বেশি ঝামেলা হয় ওকে কি আর বলবো।
একদমই ফিটিং হয়েছে কিন্তু, বলো। আর একটু বড় লাগবে মনে হয়। তুমি এক বছর পড়াবা তুমি? শোনা, ওষুধ দিব তোমাকে, ওষুধ দিব, দেখো তোমার ওষুধ দিব। একবার পড়ো, একবার একবার শুধু একবার, আমি দেখবো কেমন লাগছে। লুকে আছে দেখো। একবার আয়, একবার আয়। দাঁড়া আমি জুতা খুলি। একবার শোনো মাইরা, এটা নিবা, এটা নিবা তুমি, এটা নিবা, এটা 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 সিমুদি দিলে কোনটা? একবার হাত ভরো বাবা। আর ভাব হাতে লেগে যাবে, মেয়ের হাতে লেগে যাবে। উঠো এবার ঠিক করো। ওয়াও, আর খোলা যাবে না মাইরা। এই দে, এই দে ব্যাগ দে, এই দে ব্যাগ দে। পাপাকে দেখাও কেমন লাগছে মাইরাকে। কই কই দেখি, ধরি ওকে, খুঁজে পেয়ে না আমি। এই কোথায় ঢুকছে দেখো, দেখো মাইরা বকাইবে, মাইরা পড়ে যাবা, পড়ে যাবে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, পড়ে যাবা, পড়ে যাবা, চলে এসো, চলে এসো, ধরবো না, ধরবো না, আসো, ধরবো না, না ধরবো না, ধরবো না, আসো। এই দেখো, এই দেখো, কার এগুলো, কার রাগ? ওইদিকে আর যাওয়া যাবে না।
এই কোনটা নিবা দেখো তো মাইরা, কানপট্টি কোনটা নিবা দেখো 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 দেখো। কোলে এসছে, এবার আমি আর নামাবো না। তো দেখো আমাদের shopping করা কমপ্লিট। মায়রার জন্য আজকে শুধু মায়রার জন্য shopping করেছি। তো আজকে আমাদের shopping কমপ্লিট, আর এখন আমরা যাব বাড়ি। হুম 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 মায়রা অনেক জ্বালাচ্ছে, মায়রা অনেক বেশি জ্বালাচ্ছে। তো চলো বাড়ি যাই।
তো বন্ধুরা দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর আমি ভিডিওটি shopping করার পরে আর কন্টিনিউ করিনি, কারণ আমার মেয়ের একটু শরীর খারাপ হয়ে গেছিলো, মানে হয়তো গাড়িতে গিয়েছিলো, ওর খারাপ লেগেছিলো, তো একটু বমি করছিল, তো সেই জন্য আর ভিডিও করিনি। তো এখন আমরা বাড়ি চলে এসেছি, আর মায়েরা ঘুমিয়েও গেছে, শরীরটা ওর খারাপ আছে। তো কী কী shopping কী কী shopping করলাম সেটা তোমাদেরকে নতুন অন্য একটি ভিডিওতে দেখাবো। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর দেখা হবে নতুন আরও একটি ভিডিও।